সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আছি একটি Tripura গ্রামে, গুইমারা উপজেলার সিন্দুকছড়ি ইউনিয়নে অবস্থিত এই Tripura পল্লীতে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ত্রিপুরাদের রিনাই রিসাই তৈরি করার যে কারিগর আমার পিছনে দেখছেন, তিনি কিভাবে তৈরি করেন এই ধরনের রিনাই রিসাই, সেটি দেখানোর চেষ্টা করব। তো চলুন ওনার সাথে কথা বলি এবং ওনারা কি কি ধরনের রিনাই রিসাই তৈরি করে এবং তার কস্ট কেমন হয় এবং বিক্রি কেমন হয়, চাহিদা কেমন, সেটি নিয়ে আজকের এই ভিডিওটি। আমার পিছনেই এই দিদি তৈরি করছেন রিনাই রিসাই।
হয় 4-5 হাজার টাকা মতো।
আপনাদেরই খরচ হয় 4-5 হাজার টাকা? মানে সুতা কিনতে, রং করতে মোট কত টাকা যায় আপনাদের?
হ্যাঁ, সবগুলা 2000 মতো।
2000-এর মতো খরচ যায় না?
হ্যাঁ।
আর বাকিগুলো এই ধরেন বিক্রি তো 4-5 হাজার টাকা হয়।
হ্যাঁ।
এইটাকে কি বলে? এটা কি রিনাই না রিসাই?
রিনাই।
আর এটা হচ্ছে রিনাই।
এটা হচ্ছে রিনাই।
রিনাই এটা যেটা, এই রিনাই হচ্ছে ছোট,
রিসা হচ্ছে ছোট। রিনাই হচ্ছে এটা, রিসা হচ্ছে ছোট।
এটা আচ্ছা আচ্ছা, রিসাই হচ্ছে ছোট, যেটা ওড়না হিসেবে ব্যবহার করা হয়।
হ্যাঁ।
আর এটা হচ্ছে যে অনেক সময় থামি বলা হয় যেটাকে, ওটা হচ্ছে যে এটা।
হুম।
দর্শক, আমরা আপনাদের রিনাই রিসাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি। চাকমা ভাষা এবং মারমা ভাষায় এটিকে অন্য নামে বলা হয়। চাকমাদের হচ্ছে যে এক ধরনের এবং মারমাদের হচ্ছে এক ধরনের। এটা হচ্ছে Tripura সম্প্রদায়ের, বিশেষ করে Tripura সম্প্রদায় যারা রয়েছেন তারা রিনাই রিসাই হিসেবে এই নামেই ব্যবহার করেন, এই বলে থাকেন। এবং এটার কস্ট হচ্ছে যে 2000 টাকা, ওনাদের এই 2 থেকে 2,500 টাকা খরচ হয়। বাকিগুলো হচ্ছে ওনাদের নিজস্ব পারিশ্রমিক, যেটা ওনারা নিজেরা যে তৈরি করেন সেই পারিশ্রমিক শ্রমিক হিসেবে তাদের যে ইয়া হয়, তার মধ্যে 4000 টাকা ওনারা এটা বিক্রি করে থাকেন, এমনটি বলছিলেন। ধন্যবাদ সবাইকে। ওনারা এই বাড়ির সামনে বসে যে অবসর সময়টি পান, সেই অবসর সময়ে এই ধরনের রিনাই রিসাই তৈরি করেন নিজেদের জন্য। এটা তো আপনারা বিক্রি করেন না, তাই না? আপনি নিজে তৈরি করতে পারেন?
সবাই পারে আমরা।
এই যে ওনারা যে পরে আছেন যে নিচের অংশ, বিশেষ করে কি আপনারা বিক্রির জন্য এটা তৈরি করেন নাকি এই নিজেরা পরানোর জন্য করেন?
ওখানে মানে সুন্দর নিজেরাও পরে আর বিক্রিও করে আর কি আমরা।
এখানকার স্থানীয় যে Tripura জনগোষ্ঠী রয়েছেন তারা এই রিনাই রিসাই তৈরি করে যেমন নিজেদের ব্যবহার করছেন এবং তার অবশিষ্ট অংশ বিক্রি করে অর্থনৈতিকভাবেও স্বাবলম্বী হচ্ছেন, এমনটি আমরা বলছিলেন ওনারা। এই ধরনের রিনাই সপ্তাহ না আপনাদের কতদিন সময় লাগে? আপনি মানে একসাথে করলে কতদিনের মধ্যে করতে পারেন?
মানে 2 সপ্তাহ হলে তিনটা পায় আর কি, 2 সপ্তাহ
2 সপ্তাহে, 15 দিনে দুইটা করতে পারেন।
পায়।
তা তিনটা করতে পারেন? তিন সেট, মানে রিনাই এবং রিসাই সহ মিলে তিনটা?
শুধু এগুলো আর কি, এগুলো এখন তিন।
রিনাই না?
হ্যাঁ।
এটা রিনাই।
রিসা এগুলো মানে এক সপ্তাহ হলে পারে আর কি।
আচ্ছা, মোট আপনারা 2 সপ্তাহ মানে 15 দিনে করতে পারেন। মাসে তাহলে হচ্ছে যে ছয় সেট করতে পারেন।
পারে।
তাহলে এই ছয় সেট হলে তো অনেক, মোটামুটি আপনাদের অর্থনৈতিক যে স্বাবলম্বীর যে বিষয়টা সেটা হয়। সরকারি অর্থায়ন যদি ওনারা পেয়ে থাকেন এবং সরকারি সুযোগ সুবিধা যদি পেয়ে থাকেন, অবশ্যই ওনারা আরো বেশি এটিকে শিল্প হিসেবে, শিল্পে পরিণত করতে পারবে, এমনটি ধারণা করা যায়।